এত ভালো আর তো কেউ বাসে না, তাই তো রসুল আমরা তোমার দিবানা। জোরে বলো না, অগ তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো আর তো কেউ বাসে না, তাই তো রসুল আমরা তোমার দিওয়ানা, তাই তো হাবিব আমরা তোমার দিওয়ানা। জোরে বলো, অগ তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তোমাদের বাসে না, তাই তো রসুল আমরা তোমার দিওয়ানা, তাই তো হাবিব আমরা তোমার দিওয়ানা। সত্যিকারে ভালোবাসা রাখতে হবে, যেইভাবে দুই ভাইয়ের মধ্য থেকে ছোট ভাই রেখেছিল। এই বেরাদার, দেখি এখানে ডুমরো কাপসিয়ার মানুষদেরকে, বিশেষ করে মা বোনদের দিকে আজকে আমি লক্ষ্য রাখবো দিয়ে, সববারে যতবারই এসেছি ততবারই এখানকার মা বোনেরা এত দান করেছে, এত দান করেছে, দিল খুশ করে দিয়েছে। ইনশাআল্লাহ এবারও চেষ্টা রাখবে দিয়ে, এবং আমিও চেষ্টা রাখবো দিয়ে ইনশাআল্লাহ ওনাদের কাছ থেকে কিছু টাকা নেবার এবং কিছু ওনারাও চেষ্টা রাখবেন কিছু দেবার আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহব্বতে। মনে তো হচ্ছে দিয়ে গতকালকের সমস্ত টাকা পয়সা মনে হয় বক্তারা কালেকশন করে নিয়েছে, আর চুপচাপ আছে। আজকে একটু শান্তিতে বক্তব্য হবে, সুন্দরভাবে আলোচনা আপনারা শুনবেন। শুধু একজন আশিককে আমি দেখতে চাই, একজন প্রেমিককে দেখতে চাই। সত্যিকারে যদি নবী আশিক থাকে, টাকার তার কাছে মন থাকবে না, টাকার কাছে তার কোনো দাম থাকবে না, শুধুমাত্র রাসূল পাকের মহব্বত এবং প্যার তার কাছে মর্তবা রাখবে। তো নবীর মহব্বতে শুধুমাত্র মাদ্রাসার খাতিরে 2000 খানা টাকা কেউ দিতে পারবে? এখন নয়, 2 মাস পরে যাবে, 4 মাস পরে দিয়ে যাবে। শুধুমাত্র 2000 খানা টাকা দেওয়ার মতো একজন কোন আশিকানে রাসূল, একজন কোন নবী প্রেমিক আছে? শুধুমাত্র 2000 খানা টাকা যাবে, নামখানা লিখে দিন। সুবহানাল্লাহ, আপনি মাশাআল্লাহ। মাজেদ আলী সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মাজেদ আলী সাহেব 2000 টাকার দাতা। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বিরাদার মুসলমান, একজন তো হলো, এত ভরা মাহফিলে শুধুমাত্র একজন কি নবীর প্রেমিক আছে? কি অনেক আছে দিয়ে, আমরা তাই তো বলছি দিয়ে, অগো তোমার মতো এত ভালো কেউ তোমাদের বাসে না, তাই তো রাসূল আমরা তোমার দিওয়ানা, ওগো তোমার মত এত ভালো, তোমার মত এত ভালো কেউ তোমাদের বাসে না, তাই তো রাসূল আমরা তোমার দিওয়ানা। আর একজন হবে 2000। আমি কালেকশন এখনো শুরু করিনি, আর করব না। আমি বেশ গোটা কয়েক মূল্যবান কথা আপনাদের মাঝে হয়তো ব্যক্ত করতে চাইছি, প্রকাশ করতে চাইছি, ইনশাআল্লাহ আপনারা ধৈর্য ধরে। তো দুইজন খালি আশিকানে রাসূলকে দেখেছে, নবীর প্রেমিক। নাই গো, এত ভরা মাহফিলে 2000 টাকা দেনেওয়ালা আর একজন কোন মর্দে মুজাহিদ নাই। দাদির নামে? আরে বুঝতে পারছি, আক্তার হোসেন দাদির নামে নাকি? আক্তার কার নাম? ও আপনার ছেলের নাম নাকি যিনি এসেছেন? 2000 টাকা দিয়ে হবে না? কই বেটা গেছে কোথায়? একটু দেখেন। আক্তার সাহেব যদি থাকেন, মাশাআল্লাহ, আমি শুধু সাক্ষাৎ করবো, বহুদিন থেকে দেখা হয়নি তো, হ্যাঁ, ওনার সঙ্গে শুধু সাক্ষাৎ করবো। মাশাআল্লাহ, 2000 টাকা তো বললেন উনি আসবেন আক্তার হোসেন সাহেব, আমি শুধু মুসাফা করে নেব। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। আবুল কাসেম সাহেবের ছেলে আক্তার হোসেন সাহেব 2000 টাকার দাতা। যদি বাপজি বাইরে থাকেন তাহলে একটু তাড়াতাড়ি করে সবাই আসেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওগো তোমার মতো এত ভালো, তোমার মতো এত ভালো কেউ তোমাদের বাসে না, তাই তো রাসূল আমরা তোমার দিবানা। ওরে অতি শুনেছি কিতাবের লেখা, ওগো নবী ছাড়া জীবন বৃথা গো, ওগো নবীজিকে ভালো না বাসলে, নবীজিকে ভালো না বাসলে আল্লাহ রাজি হবে না, তাই তো রাসূল আমরা তোমার দিবানা, তাই তো হাবিব আমরা তোমার দিবানা। এরপরে খুব সুন্দর একটা মঞ্জর, খুব সুন্দর একটা দৃশ্য আপনাদের মাঝে বা আপনাদের সামনে ভেসে উঠবে, যে দৃশ্যখানা ডুমরোর সরজমিনে হয়তো প্রথম দেখবে যে আপনার কিনা মনজার সর্বপ্রথমে এখানে আপনি দেখতে পাবেন, বিভিন্ন জায়গায় হয়তো দেখে হবেন, কিন্তু জশ্নে দস্তারে বন্দির যে একটা মজা, যে একটা আলো, যে একটা আপনার কিনা কি বলছে দিয়ে সৌন্দর্য, সেটা একমাত্র সর্বপ্রথমে ডুমরো কাপাসিয়ার সরজমিনে ফুটে উঠবে। সকলে বলে আলহামদুলিল্লাহ। বেরাদার মুসলমান, পাঁচজন কারিয়ে কোরআন যারা বিশুদ্ধভাবে শুদ্ধ করে কেরাতের সঙ্গে মাখরাজের সঙ্গে কোরআনের তেলাওয়াত করবে, কি বলছে দিয়ে এত সুন্দরভাবে ওরা কোরআন তেলাওয়াত করতে পারবে, এমন পাঁচজন আপনার কিনা আজকে কি বলছে যে ওই কোর্সটাকে কমপ্লিট করার ফলে এখানে ওদের মাথাতে তাজ পরিধান করা হবে এবং সনদ সার্টিফিকেট তাদের হাতে তুলে দেওয়া হবে। এই মঞ্জরখানা কিছুক্ষণ পরে আপনারা দেখতে পাবেন মেহমানে রাসূল দুলহা সেজে আপনাদের সামনে থাকবে, মেহমানে রাসূল আপনাদের সামনে আপনার কিনা এইভাবে করে দুলহা সেজে বসে থাকবে। আনোয়ারি সুবহানাল্লাহ। এই তো বেটি আমার, নারে তাকবীর, নারে রিসালাত। বেটি আনোয়ারি খাতুন নামে কত না তো 500 খানা টাকা দান কবুল করো পাক সুবহান, মিটায় মনের আরমান সুবহানাল্লাহ। তালবে ইলমের ফজিলত আপনারা জানেন, তালবে ইলমের ব্যাপারটা আপনারা জানেন। শুনে রাখুন, আল্লাহ পাকের নবী বলছেন ইন্নাল আলিমা ওয়াল মুতাআল্লিমা ইযা মাররা আলা কারিয়াতিন। আল্লাহ পাকের নবী বলছেন যখন কোন আলিম, যখন কোন তালবে ইলম, মৌলভী হোক চাই তালবে ইলম হোক, এরা যদি কোন বস্তি দিয়ে ফেসে যায়, বস্তি দিয়ে ফেসে যায়, বস্তির কবরস্থান দিয়ে ফেসে যায়, কোন গ্রামের কবরস্থান দিয়ে ফেসে যায়, ফাইন্নাল্লাহ তাআলা ইয়ারফাউল আযাবা আন মাকবারাতিন। আল্লাহ পাকের নবী বলছেন যে আপনার কিনা কোন যদি তালবে ইলম, কোন যদি মৌলভী সহিহ সুন্নি সহিহুল আকীদা এইভাবে করে বস্তি দিয়ে হেঁটে চলে যায়, কোন গ্রামের কবরস্থানের পাশ দিয়ে হেঁটে চলে যায়, রাসূল পাক বলছেন ইন্নাল্লাহ তাআলা, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইয়ারফাউল আযাবা, আযাবকে তুলে নেয় কোত্থেকে? মাকবারাতিন তিলকাল কারিয়া, ওই গ্রামের বস্তির কবরস্থান থেকে। বলি সুবহানাল্লাহ। এবার আপনি বলবেন যে হুজুর কবরের আযাবকে তুলে নেয়, আল্লাহ পাক ক ঘন্টার জন্য আযাব তুলবে? 1 ঘন্টার জন্য আযাব তুলবে, 2 ঘন্টার জন্য আযাব তুলবে, 3 ঘন্টার জন্য আযাব তুলবে, 4 দিনের জন্য আযাব তুলবে? কিন্তু না, নবী আমার বলছেন আপনার কিনা এইভাবে করে আরবাআতা আশারা, অর্থাৎ এইভাবে কি বলছে যে আল্লাহ পাকের রাসূল বলছেন যে 40 দিন ধরে আযাব, 40 দিন ধরে আযাব বন্ধ থাকবে, 40 দিনের আযাব আপনার কিনা এইভাবে করে আপনার তুলে নেওয়া হবে কবরস্থান থেকে। এবার আপনাকে আমি প্রশ্ন করছি, একজন তালবে ইলম আপনার গ্রামে ঘুরছে, একজন মেহমান রাসূল আপনার বাড়িতে খাচ্ছে। এবার বলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন যদি ওই তালবে ইলম কবরস্থান দিয়ে ফেসে যাবার কারণে ওই কবরস্থান থেকে 40 দিনের আযাব যদি আল্লাহ তুলে নিতে পারে, যে তালবে ইলম আপনার বাড়িতে যাচ্ছে, যে তালবে ইলম আপনার বস্তিতে 24 ঘন্টা ঘুরছে, যে তালবে ইলমকে আপনারা খাওয়াচ্ছেন, তাহলে পরে আপনার বাড়িতে রহমত কেন হবে না? আপনার বাড়িতে বরকত কেন হবে না? আপনার বাড়িতে এইভাবে করে রহমতের বৃষ্টি কেন হবে না? জি কেন আপনি বরকতময় হবেন না? তার জন্য আমি একটা কথা আগেও বলেছিলাম, আজও বলছি, ডুমরোর সরজমিনে যখন আমি প্রথম পা রাখি তখন ডুমরোর পজিশন কি ছিল, আজ আপনার কিনা 10 থেকে 12 বছর। মাদ্রাসাটা কত হবে? কতদিন? 10 ওইরকমই হবে। তো 10-12 বছরই ধরে নিলাম, আজ 10-12 বছরের মধ্যে এখানকার পরিবর্তন অনেক অনেক চলে এসেছে, চলাফেরার পরিবর্তন চলে এসেছে, আর্থিক সংকট যেটা সেটা আল্লাহ অনেকটা দূর করে দিয়েছে। আগামী 10 বছরের মধ্যে যেটা এই গ্রামে হবে, যদি সঠিকভাবে এরা এই প্রতিষ্ঠানটাকে কায়েম রাখে, ইনশাআল্লাহ দেখবে যে আপনার কিনা আপনার গ্রাম উজ্জ্বলময় হয়ে গেছে, বরকতশীল হয়ে গেছে। এইভাবে করে আপনার অভাব অনটন দূর হয়ে যাবে। বেরাদার মুসলমান, যার জন্য বলছি এদেরকে খাবার আপনার আখিরাত সওয়ার হবে। আপনি এদেরকে খাওয়াবেন, আল্লাহ আপনার দুনিয়াতে আপনাকে কামিয়াবি করবে, আখিরাতেও কামিয়াবি করবে। বেরাদার মুসলমান, আপনি নিজের পেটের ভাত কেটে যখন এক মুঠো ভাত তালবে ইলমের মুখে দিচ্ছেন, ওই আপনার পড়াটা, ওই আপনার খাবারটা খেয়ে সে মাদ্রাসায় গিয়ে চাটায় বসে যখন আল কোরআন শিখছেন, যখন উস্তাদের কাছ থেকে আপনার কিনা পবিত্র কোরআনের শিক্ষা গ্রহণ করছেন, যখন উস্তাদের কাছ থেকে হাদিসের শিক্ষা গ্রহণ করছেন, শরীয়তি জ্ঞান যখন অর্জন করছেন, আপনি জানেন দিয়ে কত কষ্ট করে একটা এতিম ছেলে, কারো তো বাবা নেই, কারো তো মা নেই, কারো তো ভাই নেই, কারো এইভাবে করে আত্মীয় স্বজনেরা আপনার কিনা সাহারা হয়ে গেছে, আপনার এতিম হয়ে এই জায়গাতে এসে আল্লাহ পাকের দ্বীন শিখার উদ্দেশ্যে আপনার দিনের পর দিন, মাসের পর মাস এখানে পড়ে থাকছে। এই আব্বাজিরা, আপনি আফসোস, আপনাদের আফসোস হবে নিয়ে। বেরাদার মুসলমান শুনুন, মাদ্রাসাতে কতটা কষ্ট হয় দিয়ে আল্লাহু আকবার কাবীরা, সেটা একটা তালবে ইলমই জানে, কেননা এখানে আমাদের কেউ নাই। একটা কথা আপনাকে বলি, তালবে ইলমের সাথে বেয়াদবি একজন করছিল, অত্র এলাকাতে বাড়ি, নাম বলছি না, গ্রামটারও নাম বলবো না, লোকটারও নাম বলছি না, লোক তালবে ইলমের সাথে বেঈমানি কিভাবে করেছে? নিজের ছেলে পুলের জন্য আলাদা খাবার আর তালবে ইলমের জন্য আলাদা খাবার, দু নজরে তাকিয়েছে। তালবে ইলমকে আপনার কিনা দিয়েছে সানা ভাত, আর নিজের ছেলেদেরকে দিয়েছে ওখানে পার্শ্বে বসিয়ে মাংস। ছোট্ট একটা বাচ্চাটার নাম ছিল আরিফ। এসে এসে কান্না করছে বাথরুমের দিকে গিয়ে, বলতে পারে না, মনের জ্বালা কতক্ষণ আর থাকবে বলুন। কান্না করতে করতে ওই বাচ্চাটাকে যখন লক্ষ্যপাত করলাম, বললাম ভাই কি হয়েছে? ছোট্ট ছোট্ট বলছে, দাদা বহুদিন থেকে আমার সাথে একটু আচরণ করছে আমার জাগির। বলে কি রে? তো বলছে আমাকে দিচ্ছে সানা ভাত আমার মুখের সামনে, ওর নিজের সন্তানদেরকে দিচ্ছে গিয়ে মাংস ভাত। যাই মনের আক্ষেপে একটু কান্না বেরিয়ে গেছে, তবে আফসোস নাই, আল্লাহ যদি চায় আলিম হওয়ার পরে ইনশাআল্লাহ খাবার জুটবে। আমি লক্ষ্য করলাম ছেলেটা যেই পরিবার থেকে, যেই ফ্যামিলি থেকে বিলং করছে, যেই লোকটার বাড়িতে জাগির খাচ্ছে এর মতো লোক, এর মতো পয়সাওয়ালা ওর বাবা 10 বার কিনবে আর বিক্রি করবে এক জায়গায় দাঁড়িয়ে। অথচ কিসের জন্য কষ্টটা করছে? আরে বলেন না, শিক্ষার জন্য কিনা, এই জ্ঞানের জন্য, এই আপনার সুন্দর একটা ইসের জন্য। তো যার জন্য এতটা কষ্ট। বেরাদার মুসলমান যখন আলিমের দিন হবে, হ্যাঁ বলতে বলতে ছেড়ে দিচ্ছি, লোকটা যখন মারা গেল তার কবর থেকে আগুন উঠছিল, আগুনের শিখাগুলো বেরিয়ে আসছিল কবর থেকে, সবাই দেখছে, অথচ ওই তালবে ইলমে কাজে আসে। যার জন্য এদের সাথে বদাচরণ করবেন, মহব্বত দিন, কারণ মেহমানের রাসূল আপনার বাড়িতে আজকে জলসাতে দুপুরের লোক আপনাদেরকে ডেকেছেন, আপ্যায়ন করেছেন। এবার কেউ যদি থার্ড পারসন এসে আপনাদেরকে কষ্ট দেয়, তাহলে এবার আপনি বলুন, আপনি যার বাড়িতে এসেছেন সে সহ্য করতে পারবে? সে বরদাস্ত করবে? জি না। আপনার অপমান হওয়াটাকে সে বরদাস্ত করতে পারবে না। তাহলে নবীর মেহমানকে আপনারা কষ্ট দেবে, কখনো নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বরদাস্ত করতে পারবে? আরে কথা বলছেন না আপনারা? ঘুমিয়ে আছেন নাকি? ভালো লাগছে না? এই যে মানজার ইনশাআল্লাহ কিছুক্ষণ পরে শুরু হবে। তো আমি যেই কথাটা বুঝাতে চাইছিলাম, এখানে তালবে ইলম মেহমানের রাসূল অনেক আছে। গ্রামটা যদিও ছোট্ট একটা গ্রাম, আপনার কিনা ওইরকম অর্থশীল মানুষ নেই, খেটে খাওয়া মানুষের সংখ্যা বেশি, কিন্তু জিগার দিয়েছে ইশকে মুস্তাফাতে ভরা আছে দিল, যার জন্য নবীর মেহমানকে 50 থেকে 60টা বাচ্চাকে এই সমস্ত মানুষেরা আপনার কিনা পুষছে, এখানে লালন পালন করছে, তাদেরকে আপনার ধার্মিক শিক্ষার সুবিধা ব্যবস্থা করে দিয়েছে।
আপনাদের মাঝে এতগুলো আজকে মানুষ আছে, আমি আমার পেটের জন্য চাইছি না বাবা, টাকা অনেক কামিয়ে নেবেন, আল্লাহ যদি চাই নিমিষের মধ্যে ধনী বানিয়ে দেবে, আর আল্লাহ যদি না চায় আপনি হাজারো চেষ্টা করেন আপনি কোনোদিনও অর্থশীল হতে পারবেন না, ধনী হতে পারবেন না। ফলত আপনাদের একটা কথা বলে যাই, এই মেহমানের রাসূলদেরকে ভালোবেসে, যেহেতু আল্লাহ পাকের নবী বলছেন 40 দিন ধরে আযাবকে তুলে নেওয়া হয় কবরস্থানের কাছ দিয়ে, কোন তালেবে ইলম যদি ফেসে চলে যায়, তাহলে আজকে আমি যখন 40-এর কথা চলেই আসলো, 40 দিনের কথা চলে আসলো, 40টা মানুষের কাছে শুধুমাত্র এই তালেবে ইলমের শিক্ষার ব্যবস্থা, এদের শিক্ষার সুবিধার্থের জন্য, এদেরকে আপনার খাওয়ানোর জন্য, এদেরকে আপনার কিনা যত রকমের সাবসিডি দেওয়ার সুবিধার্থের জন্য আপনাদের কাছে আমি এই তালেবে ইলমের জন্য হাত পাতছি কিছুক্ষণের জন্য 1000 খানা করে টাকা 40টা মানুষের কাছে শুধু দেব। সুবহানাল্লাহ, 1000 হবে না, 500 খানা টাকা তাড়াতাড়ি করে নিয়ে আসুন, দেখি তালেবে ইলম কতটা আপনারা ভালোবাসেন। 500 টাকার বর্তমান বাজারে কোনো মূল্য নাই, আজকে মরে যাবে। কিছুদিন আগে একটা লোককে মাটি দিলাম, খুব কাছের ছিল, অনেক টাকাওয়ালা, আজকে বাড়িটা আপনার কিনা এমনি পড়ে আছে, বাড়ির যত সোনা দানা সব বাড়িতে পড়ে আছে, আলমারিতে যত টাকা পয়সা সব পড়ে আছে, বাপ জীবনে কিচ্ছু সঙ্গে যাবে না। আজকে চোখ বন্ধ করবে, কালকে আপনার কিনা এইভাবে হয়তো রাত হলে সকাল অবধি রাখবে, দিনের বেলা মারা গেলে দিনেতে মাটি দিয়ে চলে আসবে। যার জন্য 500 খানা করে টাকা এবং চারজনকে 1000 করে টাকা শুধু 40টা মানুষের কাছে নেব। মা বোনদের তরফ থেকে 40টা, পুরুষদের কাছ থেকে 40টা। একটু তাড়াতাড়ি করে নিয়ে আসেন তো দেখে সময় নাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তো একজন মর্দে মুজাহিদ দিয়েছে 500, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত। আর একজন দিয়েছে 600 টাকা দান। সুবহানাল্লাহ, 1000 টাকা। আরে 1000 টাকা দিয়ে হবে? আপনার ছেলে হচ্ছে গিয়ে এখন মালিক, কি বলছে দিয়ে যে মাদ্রাসার, তার মানে ছোট ছেলে, এ তো সৌভাগ্যবান, আর 500 টাকা দিয়ে যাবেন না, ইনশাআল্লাহ কবুল করবে। পাক সুবহান বলেন আল্লাহুম্মা আমিন। বেরাদার নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই যে 1000 টাকার দাতা, সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে। তিনজন হলো, 40টা মানুষের কাছে চেয়েছি, একখানা হাত উঠে না বাপ আমার। আজকে বলুন, আপনি যখন বিপদে পড়ছিলেন, আপনার মা যখন শুনেছিল যে বেটা আমার বিপদে আছে, মা যা যাতে হোক বাড়িতে বসে মান্নত মেনেছিল যে বেটা যদি ভালো হয় আল্লাহ, তাহলে আমি মসজিদে একটা খাসি দেব। মা মান্নত মেনেছে একটা রোজা রাখবো, মা মান্নত মেনেছে 500 খানা টাকা অমুক জায়গায় জালসাতে দান করব। নাই গো, শুধুমাত্র 500 খানা করে টাকা মেহমানের রাসূল তালেবে ইলমের জন্য দিতে পারবেন। দুনিয়া ছাড়তে হবে, দুনিয়া ক্ষণিকের জন্য আমরা ভুলে যাচ্ছি, দিল শক্ত হয়ে যাচ্ছে, ভাবছি 500 টাকা দিয়ে দেবো, আরে 500 টাকা থাকলে অনেক কাজ হবে, কিন্তু কোনো কাজ নাই। আজকে আপনি ভাবছেন সেটা, কিন্তু এই খাবারটা আল্লাহ যদি চাই কিছুক্ষণের মধ্যে শেষ করে দিতে পারে, আপনি নিঃশব্দ হয়ে যাবেন। আল্লাহ পাক আপনার শ্বাস প্রশ্বাস বন্ধ করে দিতে পারে ক্ষণিকের মধ্যে। যার জন্য বলছি, নিঃশ্বাসের যার বিশ্বাস নাই তার কোনো মূল্য নেই। যার জন্য শুধুমাত্র আপনার কিনা 40টা মানুষের কাছে চেয়েছি, দরদি বাপ তাড়াতাড়ি করে আসেন তো দেখি। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। কি ব্যাপার, কবরস্থানে আছে না হিন্দুস্তানে আছে? তো হিন্দুস্তানে যদি থেকে থাকেন কবরস্থানে না যান, তাহলে একটু আওয়াজটা জোরে করে লাগান, নারায়ে তাকবীর। আল্লাহর নামখানা উচ্চারণ করবেন তো এত অলসতা ভাব থাকলে হবে? বেশি শিক্ষিত হয়ে বেশি খারাপ হয়েছে দুনিয়া। যে আমরা যেগুলো শিক্ষিত মনে করি, নবী বলেছেন যখন মানে উচ্চ শিক্ষায় শিক্ষিত হবে মানুষ, তখনই মানুষ বেশি পথভ্রষ্ট হবে। কথা বোঝা গেল? তো আমরা বেশি শিক্ষিত হয়ে বেশি পথভ্রষ্ট হচ্ছে। জি, ইশকে মুস্তাফা থেকে দিল খালি হয়ে যাচ্ছে। আরে টাকা দিতে বলছি না, নারে তাকবীর লাগা, নারে তাকবীর। সুবহানাল্লাহ। এইভাবে করে 500 খানা টাকা একজন দিয়েছে, আর একজন 1000 খানা টাকা দান। মরল সাহেব, আপনার তো আগে পিছে কেউ নাই, মরল আর মরলিয়া হাজারই তো বলছে, হাজার কত? 2000। সুবহানাল্লাহ, হাজার হাজার। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই তো মরল সাহেব, বেরাদার মুসলমান, তাহলে হিসাব করেন কয়জন হলো? কয়জন হয়েছে গো? না না না, এতক্ষণে কয়জন হলো আপনার হিসাব রাখলেন না? এখানে আসেন তো, এখানে আসেন, একটু আসেন, সাক্ষাৎকার করে এতগুলো লোকের সামনে রাখছি আপনার সাথে মহব্বত দেখানো আসেন না।
হ্যালো হ্যালো সামিউল, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি স্টেজে আসো।
সুবহানাল্লাহ,
শেখ সামিউল, তুমি যেখানেই থাকো তাড়াতাড়ি স্টেজে আসো।
মাশাআল্লাহ, আল্লাহ কবুল করে। 1000 টাকা মরল সাহেব আপনি বললেন, এবার আমি বলছি 500 খানা টাকা বাড়িয়ে যাবে তালবে ইলমের খাতিরে, ইনশাআল্লাহ দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবে, আখিরাতেও কামিয়াব। আপনি তো হাত দেখালেন 1000, আমি তো 500 বললাম, তাহলে দুই হয়ে গেল নাকি? বারবার খালি ওই কথাটাই আসছে দিয়ে একের পর দু আসছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। এই কাজল মরল সাহেব 2000।